ছিল। বাবা, এই বাবারে বলছি, ভোলানাথ সত্য যুগে ছিল এই মহাদেব, ত্রেতা যুগেও ছিল মহাদেব, দ্বাপর যুগে মহাদেব ছিল, কিন্তু কলিতে কিন্তু মহাদেব নেই, ভোলানাথ নেই। উনি অদ্বৈত আচার্য রূপে এসেছে। আর এই অদ্বৈত আচার্য বারো বছর ধরে গঙ্গায় তুলসী পত্র ভাসিয়ে দিয়েছিল। কেন? এই গৌরকে আনবার জন্য। এত কাছে একদিন দুই দিন কি ভগবানকে ডেকে পাওয়া যায়? পাওয়া যায় না। নয়নজল ভক্তি দিয়ে ডাকতে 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 তারপরে ডাক শুনে, অত সহজ না। তাই কি করেছে, প্রতিদিন তুলসী পত্র ভাসাতো অদ্বৈত আচার্য। আর কি বলতো, হে মাধব, এই কৃষ্ণায় নমঃ, তুমি একবার এসে দেখা দাও। তাহলে একদিন এই তুলসী পত্র ভাসছে, ভাসাতো ওই যেদিকে স্রোত যেত তুলসীও সেই দিকে চলে যেত। একদিন কি করেছে, তুলসী পত্র কি করেছে, আরে স্রোতের দিক যায়নি মা, তুলসী উল্টো দিক চলছে, উজান দিকে। বাবা উজান দিকে যখন যাচ্ছে, এ কি অদ্বৈত আচার্য আমার অবাক হয়ে গেছে, তুলসী উজান পথে যাচ্ছে কেন? প্রতিদিন তো স্রোতে যায়, আজকে উজান দিকে যাচ্ছে কেন? কেন ভাবছে তুলসী পত্র। বলেন, আপনি জিনিস একটা ভাসিয়ে দিলেন, চলে গেল স্রোতে, আর যদি উল্টো দিকে যায় তাহলে আপনার মনে একটা দ্বিধা লাগবে না, উল্টো দিকে যাচ্ছে। তদ্রবাজ অদ্বৈত আচার্য তাই ভাবছে, তুলসী যায় নিরে নিরে, আমার অদ্বৈত যায় তীরে তীরে, তুলসী যায় নিরে নিরে, অদ্বৈত যায় তীরে তীরে।
আমার তুলসী যায় নিরে নিরে, আমার অদ্বৈত যায় তীরে তীরে,
কিসে তুলসী যাচ্ছে নিরে নিরে আর অদ্বৈত যাচ্ছে তীরে তীরে। তাই ভেসে যে চলেছে,
ভেসে যে চলেছে,
তুলসী ভেসে যে চলেছে,
ভেসে যে চলেছে,
উজান পথে তুলসী আজ ভেসে যে চলেছে,
আরে উজান স্রোতে তুলসী আজ ভেসে যে চলেছে,
উজান পথে তুলসী ভেসে যে চলেছে,
উজান স্রোতে তুলসী আজ ভেসে যে চলেছে,
পথে তুলসী ভেসে যে চলেছে,
উজান স্রোতে তুলসী আজ ভেসে যে চলেছে,
উজান পথে তুলসী ভেসে যে চলেছে,
উজান স্রোতে তুলসী ভেসে যে চলেছে, উজান তুলসী ভেসে যে চলেছে, উজান স্রোতে তুলসী আজ ভেসে যে চলেছে।
উজান পথে চলেছে। মা তুলসী কি করেছে? আর এদিকে আমার শচীমাতা গঙ্গায় চান করছে, অনেক রমণীরাও আছে, তার ভিতরে তুলসী কি করেছে মা? ঘুরতে ঘুরতে সাতবার ঘুরছে তুলসী পত্রটা শচীমাতাকে নিয়ে। ঘুরতে ঘুরতেই তুলসী পত্র শচীমাতার গায়ে বিলীন হয়ে গেল। যখন আমার শচীমাতা এবার তিনি উঠেছে চান করে, এইবার অদ্বৈত আচার্য শচীমাতাকে গিয়ে প্রণাম করছে। তখন শচীমাতা বলছে, এ কি আপনি আমাকে প্রণাম করছেন কেন? তখন অদ্বৈত আচার্য বলছে, না মা, আমি তোমাকে প্রণাম করছি না, তোমার গর্ভে আসছে যিনি সেই গৌর হরি, রাধা কৃষ্ণ মিলত গৌর হরি তোমার গর্ভে আসছে, আমি ওনাকেই প্রণাম করছি।
আমি ওনাকে প্রণাম করছি।
তাই আমার শচীর গর্ভে মা, এই আমরা যেমন এই পার্থিব জগতের আমরা যে মায়েরা দশ মাস দশ দিন পরে আমরা প্রসব করি না সন্তান, কিন্তু আমার শচীমাতা দশ মাস দশ দিনও চলে গেছে, এগারো মাসও চলে গেছে, বারো মাসও চলে গেছে, প্রসব হচ্ছে না। তেরো মাসে গিয়ে এই দোল পূর্ণিমায়, ফাল্গুন দোল পূর্ণিমায় নিমতলায় আমার গৌর সুন্দর জন্ম নিয়েছিল। জন্ম তো নেই না, আবির্ভাব হয়েছিল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
হরি হরি বল।
তাই নবদ্বীপের মধ্যে ছিল
আর নবদ্বীপের মধ্যে ছিল শ্রীধাম মায়াপুরী,
নবদ্বীপের মধ্যে ছিল শ্রীধাম মায়াপুরী,
নবদ্বীপের মধ্যে ছিল শ্রীধাম মায়াপুরী।
কানে আবির্ভাব হলো আমার শ্রী গৌরাঙ্গ হরি।
আর সেখানে আবির্ভূত হলো আমার শ্রী গৌরাঙ্গ হরে।
এলো এলো রে,
গৌর এলো এলো রে,
এলো রে,
গৌর এলো এলো রে,
কলের জীবন উদ্ধারিতে প্রভু এলো এলো রে,
এই কলির জীব উদ্ধারিতে প্রভু এলো এলো রে,
কলের জীবন উদ্ধারিতে প্রভু এলো এলো রে,
এই কলির জীব উদ্ধারিতে প্রভু এলো এলো রে,
এই কলের জীবন উদ্ধারিতে এলো এলো রে,
এই কলির জীবে উদ্ধারিতে এলো এলো রে, কলির জীবে উদ্ধারিতে এলো এলো রে,
এই কলের জীবন উদ্ধারিতে এলো এলো রে।
এলো এলো রে।
এইভাবে আমার গৌর সুন্দর এসেছিল মা, জন্ম নিয়েছিলেন নবদ্বীপে এই নদিয়ায়। কিন্তু আরেকটা কথা, যে আরেকভাবে কেউ কোন বাসনা, শ্রীকৃষ্ণের মনে কোন বাসনা হয়ে এই গৌর, যে আমরা বলি যে রাধা কৃষ্ণ একই আত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসী রস সাধন করি। এই রাধা কৃষ্ণ মিলিত হয়ে আসলো কিভাবে? একদিনে শ্রীকৃষ্ণ আমার রাধারানীকে বলছে, রাধে কইছনু রাধা প্রেমা, কইছনু মাধুরীমা, কইছনু সুকত ভর, এই তিন বাঞ্ছাইত ধন ব্রজে না হইল পূরণ, আমি ভাবিয়া পাই নয়ন। তার মানে কি অমা, মানে কি? কইছনু রাধা প্রেমা, প্রথম কথা বলছি কইছনু রাধা প্রেমা, অর্থাৎ রাধে, ও রাধে শোনো, তোমার প্রেমের মহিমা কেমন বলো। কৃষ্ণ রাধাকে বলছে, বাবা বুঝতে পারছেন? কৃষ্ণ রাধাকে বলছে, রাধে তোমার প্রেমের মহিমা কেমন? কইছিল মাধুরীমা, রাধে তোমার প্রেমের মাধুর্য কেমন বলো। কইছিল সুকতহ ভোর, রাধে তুমি আমাকে কেমন ভালোবাসো, এই যে ভক্তরা আমাকে কেমন ভালোবাসে, আমার নাম ধরে ধুলাই গড়াগড়ি যায় কেন রাধে বলো। ভক্তরা আমাকে ডাকে কেন?
আমার নাম ধরে ধুলায় গড়াগড়ি যায় কেন ভক্তরা, বলো না রাধে। এবার কেমন প্রশ্ন? পদকর্তা বলছে, হে গোবিন্দ, এ তুমি কেমন প্রশ্ন করছো রাধারানীর কাছে? ভক্তরা তোমাকে ডাকে কেন? রাধারানী তোমাকে কেমন ভালোবাসে? ভক্তরা তোমার নাম ধরে ধুলায় গড়াগড়ি যায় না মা? নবদ্বীপে গিয়ে দেখেন কেমন ভাবে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, নাকি বাবা? ধুলায় গড়াগড়ি যায় না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে যায় না? তাহলে বলছে এই যে ভক্তরা আমার নাম ধরে ধুলায় গড়াগড়ি যায় কেন বলতে পারো রাধে তুমি? এবার কেমন প্রশ্ন? এই প্রশ্নগুলো যখন করছে রাধারানীর কাছে, পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, হে গোবিন্দ, তুমি ভগবান হতে পারো, তুমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, চৌষট্টি গুণের অধিকারী, তুমি ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, সর্ব
রাধে গোবিন্দ
সর্বকারণে কারণ।
কারণ।
বাবা শুনছেন তো বাবা? তাহলে তুমি ভগবান হতে পারো, তোমার নির্দেশে কিছুই হয় না, মানে তোমার নির্দেশে সবকিছু হয়, গাছের একটা পাতাও পড়ে না, নাকি বাবা? এখানে যে আমি এসেছি তার কৃপা না হলে তো আসতে পারতাম না, তাই না? আমরা সবাই। তাহলে এই সৃষ্টির মালিক তুমি, তুমি কেমন প্রশ্ন করছো? তুমি ভগবান হতে পারো, তুমি সেই জিনিসটা বুঝবে না যে তোমার নাম ধরে ভক্তরা কেন ধুলাই গড়াগড়ি যায়, তোমার নাম ধরে তোমাকে ডাকে কেন, এটা তুমি বুঝবে না গোবিন্দ, তুমি বুঝবে না, হে কৃষ্ণ তুমি বুঝবে না। তুমি ভগবান হতে পারো, কারণ সেই জিনিসটা তোমার কাছে নেই। সে কি মা? বাবা সেই জিনিসটা কি জানেন? বলতে পারেন? সেই জিনিসটা হচ্ছে ভক্তি মহারানী। এই ভক্তিটা কোথায় আছে? এই ভক্তিটা আছে আপনাদের মতন ভক্তের কাছে মা। ভগবানের কাছে কিন্তু ভক্তি নেই, ভক্তি আছে ভক্তদের কাছে। ভক্তের কৃপা না হলে তো গোবিন্দের কৃপা হয়, ভগবানের কৃপা হয় না। আগে ভক্ত, আর ভক্তের জন্য সবসময় ভগবান প্রস্তুত। তাই কি বলেছে, ওরে মনের মন রে, মন রে, অমন এই ভক্ত আমার মাতা পিতা, ওরে ভক্ত আমার গুরু, এই ভক্তের নাম রেখেছি বাঞ্ছা কল্প তরুরে।